তো এই মুহূর্তে প্রত্যেকটি চাকরি প্রার্থী বন্ধুদের জন্য রয়েছে সব থেকে বড় একটি সুখবর এবং বিগ ব্রেকিং একটি আপডেট। অবশেষে WBPSC annual exam calendar প্রকাশ করে দিল অফিসিয়াল ওয়েবসাইটে। এই মুহূর্তে কিন্তু অফিসিয়ালভাবে এক্সাম ক্যালেন্ডার কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো আমরা এই এক্সাম ক্যালেন্ডার অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তোমাদেরকে সমস্ত ডিটেলস জানাবো, অর্থাৎ নিউ ভ্যাকেন্সি কী কী আসতে চলেছে, পাশাপাশি কোন কোন এক্সাম কবে হতে চলেছে, সমস্ত ডিটেলস তোমরা কিন্তু এই অ্যানুয়াল এক্সাম ক্যালেন্ডারের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো ডিটেলসে তোমরা জানার জন্য ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করো, ভিডিওটি শেয়ার করে অন্যদের এই আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর চ্যানেলে নতুন হলে পরবর্তী সময় এমনই আপডেটগুলো পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখো। সবার প্রথম তোমরা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। আসার পর হোয়াটস নিউ সেকশনে যদি আসো, এখানে এই ভিউ অল অপশনটির ওপর ক্লিক করবে। ক্লিক করলে তোমরা এখানে সবার প্রথম তোমরা দেখতে পাবে, এখানে পেয়ে যাবে তোমরা একটু আগে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এই এক্সাম ক্যালেন্ডার, অ্যানুয়াল এক্সাম ক্যালেন্ডারটি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ annual calendar for recruitment examination, departmental examination and publication of fresh advertisement. Okay, এখানে এই ডাউনলোড বাটনটির ওপর ক্লিক করে তোমরা প্রত্যেকে এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। এছাড়া তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, সেখান থেকেও তোমরা কিন্তু এক্সাম ক্যালেন্ডার পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ Public Service Commission annual calendar of recruitment examination, department examination and publication of fresh advertisement. Okay, total এখানে দেখতে পাচ্ছ 9টি পেজ রয়েছে এই পিডিএফটির মধ্যে, টোটাল 9টি পেজ রয়েছে। ওকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা একটু করে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে সবার প্রথম বলা হচ্ছে নেম অফ the post, তারপরে হচ্ছে advertisement number, date of screening test or written test or practical test, okay, where necessary, এবং বলা হচ্ছে ডেট অফ ইন্টারভিউ, তার পাশে রয়েছে রিমার্কস। ওকে, তো এখানে তোমরা যদি পরপর এখানে স্ক্রল করে করে দেখো, প্রত্যেকটি এখানে কিন্তু পোস্টের নাম তোমরা দেখতে পাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে তোমরা দেখতেই পাচ্ছ 62 নম্বরে রয়েছে clerkship examination, PSC clerkship examination part 2 2023, advertisement number দেখতে পাচ্ছ 13/2023 এবং রিটিন টেস্ট এক্ষেত্রে তোমাদের যেটি হতে চলেছে দেখতে পাচ্ছ 15/6/2025। ওকে, সমস্ত ডেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে যেমন দেখতে পাচ্ছ রয়েছে West Bengal judicial service final exam 2023, এক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটি ছিল 19/2023 এবং ডেট অফ রিটিন টেস্ট দেখতে পাচ্ছ এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, 23/6/2025 তারিখ টু 3/7/2025। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ 84 নম্বরে WBCS executive etcetera preliminary exam 2024, দেখতেই পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 8/2024 এবং দেখতে পাচ্ছ এক্ষেত্রে এক্সাম ডেট বলে দেওয়া হয়েছে 7ই সেপ্টেম্বর 2025। ডেট দেখতে পাচ্ছ বলে দেওয়া হয়েছে, অর্থাৎ কবে কোন এক্সাম হতে চলেছে এবং ফ্রেশ যে রিক্রুটমেন্ট সেটির ভ্যাকান্সি কবে আসতে চলেছে, সমস্ত কিছু এটার মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি এক্ষেত্রে তোমরা যেমন দেখতে পাচ্ছ MVI non technical under transport department government of West Bengal, advertisement number দেখতে পাচ্ছ 17/2024 এবং বলা হচ্ছে এক্ষেত্রে date of screening test or written test দেখতে পাচ্ছ ডেট বলে দেওয়া হয়েছে 9 নভেম্বর 2025 তারিখ। পাশাপাশি দেখতে পাচ্ছ MVI technical under transport department government of West Bengal advertisement number 18/2024 এবং রিটিন এক্সামের যে ডেট সেটি দেখতে পাচ্ছ বলে দেওয়া হয়েছে 16 নভেম্বর 2025 তারিখ। এবং এক্ষেত্রে যেমন দেখতে পাচ্ছ বলা হচ্ছে miscellaneous service recruitment preliminary examination 2024, এক্ষেত্রে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 13/2024 এবং এক্ষেত্রে এক্সাম ডেট দেখতে পাচ্ছ বলে দেওয়া হয়েছে 13 নভেম্বর 2025 তারিখ। তো প্রত্যেকটি ডিটেলস তোমরা কিন্তু এই যে এক্সাম ক্যালেন্ডার যেটি প্রকাশিত হয়েছে অ্যানুয়াল এক্সাম ক্যালেন্ডার, অবশ্যই তোমরা এখান থেকে প্রত্যেকটি দেখে নাও তোমরা কোন কোন এক্সামের জন্য ওয়েট করছো, কোন কোন পোস্টের এক্সাম কবে হতে চলেছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ Clerkship examination part 1 2024, এক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 12/2024 এবং ডেট দেখতে পাচ্ছ এক্সাম ডেট 28 নভেম্বর 2025 তারিখ। তো টোটাল 9টি পেজ রয়েছে, অর্থাৎ psc এই মুহূর্তে কিন্তু অ্যানুয়াল এক্সাম ক্যালেন্ডার যেটি প্রকাশ করে দিয়েছে আজকে একটু আগে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেকেই তোমরা এই অ্যানুয়াল এক্সাম ক্যালেন্ডার প্রত্যেকে ডাউনলোড করে নাও এবং তোমরা কোন পোস্টের এক্সাম কবে হতে পারে সমস্ত ডিটেলস তোমরা কিন্তু এই নোটিফিকেশান বা এই নোটিশ যেটি প্রকাশিত হয়েছে এটির মধ্যে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্রত্যেকে ভিডিওতে লাইক করো, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের আপডেটটি দিয়ে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট সবার প্রথম পাওয়ার জন্য।